আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমের চাঁদ ফুল জোছনার গানার নয়, ওগো প্রিয় মোর খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? Welcome to my channel, আমি রিঙ্কু। আজকে সকালে টিফিনটা একটু ভাবলাম লুচি করি, তো সকাল সকাল লুচি সাথে রয়েছে ছোলার ডাল। এখন সকাল বৃষ্টির সকাল, তো একটু ইচ্ছে করলো বৃষ্টি ভেজা দিনে একটু সবাই মিলে বসে টিফিনটা করে নিই। তো সকালবেলায় রান্নাঘরে কাজ শুরু করে দিয়েছি, টিফিনটা দিয়েই স্টার্ট করলাম। এদিকে লুচি ভাজা হচ্ছে, আর সাথে পাশে বসিয়েছি আমি ছোলার ডাল। ছোলার ডালটা একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে ডালটা দিয়ে দিলাম। এদিকে ছোলার ডাল প্রায় রেডি, কষা চলছে। লুচিও প্রায় আমার বেলা ভাজা দুটোই কমপ্লিট, সব কিছুই অলমোস্ট রেডি হয়ে গেছে। এরপরেই আসবো রান্নাবান্না শুরু করতে হবে। তো লুচি শেষ, এবার আমরা সবাই টিফিন করব।
বাবা, তুমি যেখানেই টেবিল দেখতে পাবে তার তলায় ঢুকে যাবে। সোনা দুষ্টু করছো, আসো আমার মা আসে, আছো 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 মা, আস্তে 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 নামো, টুকু টুকু করে নেমে যেতে হয়। এ এ এ এই এই তো আমার লক্ষ্মী মা চলে এসে। কত
কি বার্গার?
কি এনেছো দেখাও আগে, দেখাও।
আরে কি এনেছে কি দেখো,
তুমি দু রকম দুটো প্যাকেট কেন? কি এনেছো দেখাও না, কি এনেছো দেখাও আগে।
দুটোই কেএফসি থেকে এসছে।
আচ্ছা,
আমারটা ডবল চিজ দেওয়া আছে,
তোমারটা ডাবল চিজ দেওয়া, আচ্ছা, আর আমাদেরটা সিঙ্গেল।
সিঙ্গেল চিজ।
আচ্ছা, তুমি খাবা এখন?
হুম,
ওকে, এ নাও। এই যে,
এটা লোকাল থেকে তোলা।
কোনটা?
ঘুমাও।
হুম।